নিজ ভূখণ্ডে ইউক্রেনের হামলার জবাবে জোরদার অভিযান শুরু করেছে Russia. ইউক্রেনের সীমান্তবর্তী তিনটি অঞ্চলে সন্ত্রাসবিরোধী অভিযান চালাচ্ছে। ট্যাঙ্ক, সাঁজোয়া যানের পাশাপাশি শত্রু প্রতিহতে ব্যবহার করছে সুখোয়-34 যুদ্ধ বিমান। ১১০০র বেশি কিয়েভ সেনাকে হত্যার দাবি করেছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। এদিকে শনিবার প্রথমবারের মতো রুশ ভূখণ্ডে অভিযানের কথা স্বীকার করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভোলদেমির জেলেনস্কি।
100% কপার কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
Ukraine ছাড়িয়ে এখন রণক্ষেত্র রাশিয়ার ভূখণ্ড। রুশ অঞ্চল কুরস্কে ঢুকে গত ৫ দিন ধরে হামলা চালাচ্ছে কিয়েভ সেনারা। প্রবেশ করেছে রাশিয়ার ১০ কিলোমিটার ভেতরে, যা ২০২২ সালে যুদ্ধ শুরু হওয়ার পর রাশিয়ার সবচেয়ে অভ্যন্তরে Ukraine সেনাদের হামলা। গত মঙ্গলবার আকস্মিক হামলা চালিয়ে রাশিয়ার বেশ কয়েকটি এলাকার দখল নেয় কিয়েভ সেনারা। এমনকি একটি গ্যাস ক্ষেত্র দখলের দাবি করে। গোটা অঞ্চল থেকে ৭৬,০০০-এর বেশি নাগরিককে সরিয়ে নিতে বাধ্য হয় মস্কো প্রশাসন। হঠাৎ আক্রমণে প্রথম দিকে কিছুটা কোণঠাসা হলেও এখন ঘুরে দাঁড়িয়েছে Russia. কুরস্ক ছাড়াও ইউক্রেনের সীমান্তবর্তী বেলগ্রোদ, ব্রায়ান্স্ক অঞ্চলেও একযোগে শুরু করেছে ব্যাপক অভিযান। ট্যাঙ্ক সাঁজোয়া যানের পাশাপাশি সুখোয়-34 যুদ্ধবিমান ও ইস্কান্দার ট্যাকটিক্যাল মিসাইল দিয়েও শত্রুদের উপর হামলা চালাচ্ছে মস্কো। ২২টি ট্যাঙ্ক, ২০টি সাঁজোয়া যান ও ৩০-এর বেশি ড্রোন সহ এখন পর্যন্ত ইউক্রেনের ১৪০টি সামরিক সরঞ্জাম ধ্বংসের দাবি করেছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। মস্কোর দাবি, অভিযানের সময় প্রাণ গেছে ১১২০ জন কিয়েভ সেনার। এদিকে শনিবার প্রথমবার রুশ ভূখণ্ড অভিযানের কথা স্বীকার করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভোলদেমির জেলেনস্কি। তার দাবি, শত্রুদের চমকে দেয় এই হামলায় বেশ সফলতা পাচ্ছে তার সেনারা।
Усіх наших воїнів, бойові бригади, які дійсно результативно захищають нашу державу і нищать окупанта.
আমাদের সেনারা একদিকে দেশ রক্ষা করছে, অন্যদিকে দখলদারদের ধ্বংস করছে। কমান্ডার ইন চিফ আমাকে এ বিষয়ে বেশ কয়েকটি রিপোর্ট দিয়েছে।
Увесь фронт ми не залишаємо без уваги.
আমরা এখন শত্রুদের ভূখণ্ডেও যুদ্ধকে ঠেলে দিয়েছি।
Кожен напрямок, всі точки бойових зіткнень.
তাই প্রতিটি ইউনিটের কাছে কৃতজ্ঞ। তারা প্রমাণ করেছে নিজেদের ভূখণ্ড রক্ষার পাশাপাশি তারা শত্রুদের উপরও আক্রমণের সক্ষমতা রাখে।
Сумщина, Харківщина, всі напрямки на Донеччині, зокрема найбільш жорсткі Покровськ.
এরই মধ্যে কিয়েভকে প্রতিহতে গাইডেড বোমার ব্যবহারও শুরু করেছে পুতিন সেনারা। প্রতিশোধ নিতে আরও আগ্রাসী হবে Russia, এমন শঙ্কায় কুরস্কের সীমান্তবর্তী এলাকায় বসবাসরত ইউক্রেনের নাগরিকরা ঘরবাড়ি ছেড়ে পালাতে শুরু করেছে। মোস্তফা মাহমুদ, Jamuna news.